আমরা বলছি যে এরকম একটা জনগুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের পূর্বে একটা গণশুনানির আয়োজন করা উচিত, কিন্তু নেসকো কর্তৃপক্ষ গণশুনানি ব্যতিরেকেই একতরফাভাবে কিংবা জবরদস্তিমূলক কায়দায় বাসাবাড়িতে এই প্রিপেইড মিটার স্থাপন করছে। এই প্রিপেইড মিটার স্থাপনের মধ্যে দিয়ে আপনারা জানেন যে এখানে প্রতি মাসে মিটার ভাড়া বাবদ 40 টাকা করে আদায় করা হবে একজন গ্রাহকের কাছ থেকে। এখানে কোনো কারণে যদি আপনার রিচার্জকৃত টাকা শেষ হয়ে যায়, আপনি যদি লোন করেন তাহলে আপনি 1000 টাকা লোন করলে আপনাকে 200 টাকা বাড়তি গুনতে হবে। কোনো কারণে আপনার মিটারটি যদি লক হয়ে যায়, সেই লক খোলার জন্য 600 টাকা তাদেরকে পেমেন্ট করতে হবে। এরকম করে দফায় দফায় গ্রাহককে টাকা গুনতে হবে। আমরা বলছি যে এই যে প্রিপেইড মিটার, এই প্রিপেইড মিটারে কোনো কারণে আমাদের যদি কোনো গ্রাহকের টাকা শেষ হয়ে যায় তাহলে তাকে অন্ধকারে নিমজ্জিত থাকতে হবে। বাড়িতে অসুস্থ রোগী থাক কিংবা কোনো শিক্ষার্থী পড়াশোনার থাক, এটা কিন্তু এই জায়গাটায় বিবেচনার বিষয় হবে না, অর্থাৎ তাদেরকে অন্ধকারেই থাকতে হবে। আমরা এই যে প্রকল্প, আপনারা জানেন যে এই প্রকল্প তৎকালীন যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা সরকারের আমলের যে বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী ছিলেন নসরুল হামিদ বিপু এবং তার যে পরিচিত যারা তার কাছের মানুষ ছিল, তারাই মূলত এই প্রকল্পটির নামে শত শত কোটি টাকা লোপাট করেছে। আমরা আমাদের যে আজকে স্মারকলিপি পেশ করলাম, এখানে আমরা আরও একটি বিষয় খুব সুনির্দিষ্টভাবে বলেছি যে বিদ্যুৎ খাতে বিগত দিনে যে অনিয়ম দুর্নীতি লুটপাট হয়েছে তার শ্বেতপত্র প্রকাশ করতে হবে এবং গ্রাহকদের মতামত ছাড়া গণশুনানি ব্যতি রেখে প্রিপেইড মিটার স্থাপন করা যাবে না এবং এখানে প্রিপেইড মিটার স্থাপনের জন্য কোনো গ্রাহককে বাধ্য করা যাবে না। আমরা আজকে জেলা প্রশাসক মহোদয়কে স্মারকলিপি পেশ করার মধ্যে দিয়ে আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দেখব, যদি এই সময়ের মধ্যে নেসকো কর্তৃপক্ষ তাদের যে তৎপরতা, সেই তৎপরতা থেকে যদি সরে না আসে তাহলে আমরা রংপুরের সকল শ্রেণী পেশার নাগরিককে সাথে নিয়ে আমরা এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব।